আসসালামু আলাইকুম। আমরা আজকে ইংরেজি বেসিক নিয়ে কথা বলবো। আমরা সাধারণত দেখি অনেক শিক্ষার্থীদেরকে বা যারা ইংলিশ লার্নার্স, তাদের অনেক সাধারণ বাক্যই তারা অনেক সময় গঠন করতে পারে না। কিছু বেসিক কথা, যেমন যেগুলো একদম মৌলিকভাবে বি ভার্ব বা অক্সিলারি ভার্ব দিয়ে গঠিত, সেগুলো থেকেও আমরা দেখি অনেক সময় তারা নর্মাল বাক্য গঠন করতে পারে না। আজকের এই বাক্যগুলো দেখলে আমার মনে হয় যাদের বেসিক আছে তারা খুব সহজে বুঝবে, আর যাদের বেসিক সমস্যা তারা অনেকেই হয়তো ফিল করবে যে আসলে বাক্যগুলো কিভাবে গঠন হয়। তাহলে আমরা দেখি, চলুন। আমি এখানে আছি, তাহলে এটা কিভাবে বলবো? সাধারণত আমরা বি ভার্বের অর্থ জানি যে কোনো কিছু হওয়া, থাকা, অবস্থান। সেক্ষেত্রে আমরা এখানে আমি যেহেতু, তাহলে আমরা বলবো I am, আমরা বলবো I am, I am here, I am here, I am here. Okay, আমি এখানে আছি। এরপরে আমরা দেখি সে অফিসে আছে। তাহলে সে আমরা জানি সে অর্থ হি অথবা শি। তাহলে আমরা বলতে পারি he, she is, is in office, in office. Okay, তাহলে এই যে আছে অর্থে, তাহলে আমরা বলতে পারি আছে অর্থে এম, is, তারা সেখানে আছে। তাহলে তারা ইংরেজি আমরা জানি they. Okay, they are, they are. Okay, they are there, তারা সেখানে আছে। তাহলে I am here, he or she is in office, they are here. তাহলে আমরা বুঝলাম এম, is, আর এর অর্থ আছে, আছে অর্থ আমরা ব্যবহার করব। ওকে, রহিম ঢাকায় আছে, তাহলে Rahim is, Rahim is, Rahim is in Dhaka. এই যে আমরা ইন ব্যবহার করলাম, এটা একটা বড় স্থান, ক্যাপিটাল সিটি, তাই আমরা বললাম ইন। ওকে, তাহলে ইজ অর্থ আছে। এভাবে আমরা বেসিক থেকে শিখবো, যাদের একদম বেসিক দুর্বলতা। ওকে, এবং আমি রুমে নেই, তাহলে এটা কিভাবে বলবো? তাহলে অবশ্যই নেই, এখানে নেগেটিভ সেন্টেন্স গঠন করতে হবে। তাহলে বলবো I am, I am not in, I am not in room.
ওকে, তাহলে এম not. আমরা এগুলোকে নেগেটিভ করতে হলে একদম সিম্পল, শুধু এই অক্সিলিয়ারি ভার্বের সাথেই নট বসিয়ে দিব। যেমন I am not, he is not, they are not, Rahim is not. Okay, and 6 নম্বর বাক্য হলো সে ডাক্তার নয়, সে একজন শিক্ষক। তাহলে এখানে দুটি কথা, তাহলে আমরা বলতে পারি যে he is not doctor, he is a teacher, he is a teacher. Okay, and এখানে প্রশ্ন করা আছে সে কি তোমার আত্মীয়? তাহলে আমরা বলতে পারি যে যেহেতু সে, তাহলে আমরা এখানে হি অর শির জায়গায় ইজ বসাইছি, ইজ বসিয়ে করেছি, তাহলে এই ইজটা বাক্যের শুরুতে চলে আসবে। He is your relative, he is your relative. তাহলে সে কি তোমার আত্মীয়? এরপরে তারা কি তোমার স্কুলের ছাত্র? তাহলে তারা যেহেতু আমরা বলছি দে আর, তাহলে বলবো are they, are they students, are they students of your school? Okay, are they student of your school? Okay, so last one, last one for all, and make the sentence and comment on the video. Okay, so আমরা এইভাবে বেসিক কোশ্চেন সেন্টেন্সগুলো প্র্যাকটিস করব এভরিডে, তাহলে দেখব আমরা খুব সহজে আমাদের ইংরেজি বেসিকের দুর্বলতা কাটিয়ে আমরা ভালোভাবে স্পিকিং, রাইটিং এবং রিডিং করতে পারবো। তাহলে আমরা ইংরেজিতে সফল হব। Okay, see you soon next video.